নমস্কার, আমি আরজি। আশা করি বন্ধুরা প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আপনাদেরকে শোনাবো মধ্যপ্রদেশের একটি এলাকার ঘটনা, যেটা ঘটেছিল চারজন বন্ধুর সাথে। এই যে চারজন বন্ধু, ওরা কোনো একটি অনুষ্ঠান অ্যাটেন্ড করতে যাচ্ছিল এবং ওদের সাথে ঘটে এমন কিছু একটা ঘটনা যেটা ওরা হয়তো কোনোদিনও ভাবতেও পারেনি। এরকম অনেক ঘটনাই মানুষের সঙ্গে ঘটে যা কোনোদিনও কেউ আশা করতে পারে না। তো খুবই একটা ভয়াবহ ঘটনা ওদের সাথে ঘটেছিল, আর এই ঘটনাটা ঘটেছিল দু হাজার পনেরো সালে। ঘটনাটি আপনারা শুনুন, আশা করি ঘটনাটি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু ভিডিওটি অবশ্যই একটি লাইক করে দেবেন, আর যারা নতুন শুনছেন তারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। আর এখানে একটি কথা বলে রাখি বন্ধুরা, এই আগের দিনের যে ঘটনাটি আমি আপনাদেরকে শুনিয়েছিলাম, যে বাদামতলা বলে একটি বাড়িতে ঘটেছিল ঘটনাটি, সেটা সেকেন্ড পার্ট আমি যতক্ষণ না পর্যন্ত সেই ব্যাপারটা পুরোপুরি জানতে পারছি আমি আপনাদেরকে সেটা শোনাতে পারছি না। আমি পুরোপুরি কনফার্ম হয়ে তারপরেই পুরো ঘটনাটি আপনাদেরকে শোনাবো। তো আসছি আজকের এই ঘটনায়। তো এই যে এই চার বন্ধু যাদের কথা আমি বললাম, এরা যাচ্ছিল যেই বাড়িতে অনুষ্ঠান ছিল সেটা ছিল ওদেরই এক বন্ধুর বাড়ি, এবং ওরা ঠিক মধ্যপ্রদেশের ওই এলাকায় থাকে না যেখানে এই ঘটনাটি ঘটেছিল, তাই ওই এলাকা সম্বন্ধে ওদের খুব একটা আইডিয়াও ছিল না। তো মোটামুটি গ্রাম এলাকা, এবং ওরা বেশ দূর থেকেই যাচ্ছিল, ওদের নিজস্ব গাড়ি ছিল, সেই গাড়িতে ওরা যাচ্ছিল। এবং যেতে যেতে যা হয়, মাঝ রাস্তায় অনেক সময় ড্রাইভ করে গেলে অনেকে দেখবেন একটু রেস্ট নিতে চায়, যে হাঁপিয়ে গেছি কিছুক্ষণ একটু বসে একটু জিরিয়ে নিয়ে তারপর বেরোচ্ছি আর কি। তো ওরাও এরকম যেতে যেতে প্রায় অনেকটা রাত হয়ে যায়, এবং ওরা এত দূর থেকে যাচ্ছে, তো স্বাভাবিক এত লং একটা জার্নি করে মানে একটানা গাড়ি কেউই চালাতে পারে না। তো যাই হোক, ওরা এরকম যেতে যেতে প্রায় অনেকটাই রাত হয়ে যায়, এবং ওরা যেহেতু এত দূর থেকে যাচ্ছিল এবং সে কারণেই ওদের যেতে একটু রাত হয়ে যায়। তো যাই হোক, তখনও ওরা রাস্তায় মানে অন the way, তো যেতে যেতে অনেকটা দূর যখন ওরা চলে এসছে তখন দেখছে মোটামুটি জায়গাটা বেশ ফাঁকা এবং খুব একটা মানুষজন নেই। এমনি দেখবেন মধ্যপ্রদেশ ওইসব দিকগুলো যে গ্রামের যেসব জায়গাগুলো রয়েছে, মানে ভিলেজ সাইড যেসব জায়গাগুলো, সেই সব জায়গাগুলো কিন্তু এমনিই ফাঁকা থাকে। তার উপর রাত্রিবেলা, আর ওরা অনেকটাই দূর থেকে গেছে, মানে ওরাও মধ্যপ্রদেশেরই ছেলে কিন্তু ওরা একটু টাউনের দিকে থাকে, এবং যেখানে যাচ্ছে সেটা হচ্ছে একদমই একটা ভিলেজ। তো যেতে যেতে ওরা এক জায়গায় একটু দাঁড়িয়ে যায়, এবং ওদের মধ্যে যেই ছেলেটি গাড়ি চালাচ্ছিল ওই গাড়িটি ওরই ছিল। এবং আগেকার দিনে দেখবেন সেই জিপ গাড়িগুলো ছিল, হুড খোলা জিপ গাড়ি, যেগুলো মানে জঙ্গল সাফারিতে ইউজ হতো, ওই গাড়ি ওর একটা ছিল এবং ওই গাড়ি নিয়েই ও যাচ্ছে। তো ও বলছে অনেকক্ষণ হয়ে গেছে, গাড়িটা দাঁড় করিয়ে যদি একটু বিশ্রাম নেওয়া যায়, আর গাড়িও একটু জলের প্রয়োজন, গাড়িটার রেডিয়েটার। তো বাকি বন্ধুরা বলছে হ্যাঁ ঠিক আছে, কোনো ব্যাপার নেই, কিন্তু এখানে তো মানে সেরকম জলের কোনো ব্যাপার নেই। তো ও বলছে হ্যাঁ আমার গাড়িতে তো জল আছেই, গাড়িতে পাঁচ লিটার করে ওরা তিন চারটে জল ড্রাম নিয়ে গেছিলো।
তো বললো হ্যাঁ ওখান থেকে হয়ে যাবে। তো গাড়ির বনাট খুলে তখন রেডিয়েটারে জল দিতে গিয়ে দেখছে যে যেই জারগুলো ওরা নিয়ে এসেছিলো তার মধ্যে অধিকাংশই ফুটো হয়ে গেছে মাঝ রাস্তায় এবং মানে জল পড়েই গেছে, অল্প একটু জল রয়েছে। তো বলছে যে এইটুক জল গাড়িতে দেবো কী করে? এবং আশেপাশে তাকিয়ে দেখছে কোথাও কোনো জলাশয়ের ব্যবস্থা নেই, কেউ নেই যে কাউকে জিজ্ঞেস করবে, সবই মোটামুটি ফাঁকা। তো তার মধ্যে দু একজন বললো যে ঠিক আছে চ একটু সিগারেট খেয়ে নেই আর দেখে আসি আশেপাশে কোথাও কোনো জলের ব্যবস্থা আছে কি না। তো ওরা দুজন ওখানে সিগারেট ধরিয়ে একটু হাঁটতে বেরিয়েছে সামনের দিকে যে কোথাও যদি জল টল পাওয়া যায়। তো গিয়ে দেখছে এক জায়গায় একটু ভেতর দিকে একটা কুয়ো মতো রয়েছে এবং দেখছে কুয়োর গায়ে বালতি এবং দড়ি সবই রয়েছে। তো ওরা বুঝলো যে এখান থেকে গ্রামবাসীরাই হয়তো জল টল নেয়। আর তখন বলছে চল কোনো অসুবিধা হবে না, এখানে বালতি দড়ি সবই রয়েছে, চ কুয়োতে ওই বালতি ফেলি, জল তুলে আমরা ওই যে দুটো জার আছে সেই দুটো জার ভরে নেই আর গাড়িতেও একটু জল দিয়ে দিই। তো বলছে ঠিক আছে। তো ওরা গিয়ে ওই বালতি ফেলে ওখান থেকে মোটামুটি জল তুলেছে এবং জল তুলে ওদের যে দুটো জার ছিল সেই জার দুটো নিয়ে আসা হলো এবং সেগুলো ভরে নিল। এবার যেই ছেলেটি গাড়ি চালাচ্ছিল ও তো সকাল থেকেই গাড়ি চালিয়ে এসছে, সে কারণেই ও খুবই টায়ার্ড ছিল। ও ওখানেই বালতিতে জল টল নিয়ে হাত মুখ ধুয়ে একটু ফ্রেশ হলো। তো ও গাড়ির কাছে এসে ওর বাকি বন্ধুদের বলছে যে আমি এবার আর গাড়ি চালাবো না, আমার আর ভাল লাগছে না, তোদের মধ্যে কেউ গাড়ি চালা, বেশি দূরও আর নেই, আমি একটু রেস্ট নিই এবার পেছনে বসে। এবার তখন বাকি বন্ধুরা বলছে হ্যাঁ ঠিক আছে কোনো ব্যাপার না, সবাই মোটামুটি গাড়ি চালাতে পারে। তো ও পিছনে বসেছে, এবার ওর বাকি যেসব বন্ধু ছিল সবাই গাড়িতে উঠে এবার গাড়ি স্টার্ট দিয়েছে বেরোবে। তো যাচ্ছে যাচ্ছে অনেকটাই রাস্তা। তো হঠাৎ করে মানে ওরা কথাবার্তা বলছে, মানে যা হয় যেতে যেতে এই কথা সেই কথা। এবার তখন দেখছে ওই যেই ছেলেটি ছিল যে বললো যে আমি এখন আর গাড়ি চালাবো না, আমি পেছনে বসছি, ও মানে ঝিমাচ্ছে আর কি, মানে হয়তো ঘুম টুম পেয়েছে এরকম একটা। তো ওদের মধ্যে একটি ছেলে জিজ্ঞেস করে কিরে তোর কি ঘুম পেয়েছে নাকি? তখন বলছে না শরীরটা ভালো লাগছে না। বলছে ঠিক আছে তুই রেস্ট নে, দরকার পড়লে তুই শুয়ে পড় না সাইড দিয়ে, আমরা পৌঁছে তোকে ডেকে দেবো। তো যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, এমন সময় যে বাকি বন্ধুগুলো ছিল ওরা প্রত্যেকেই মানে সবাই বুঝতে পারছে যে কেউ ওখানে কিছু খাচ্ছে। এবার তখন সবাই সবার দিকে তাকাচ্ছে এবং হঠাৎ যখন পেছনে তাকিয়েছে তখন দেখছে যেই ছেলেটি মানে শুয়েছিল ওদেরই বন্ধু, তখন দেখছে যে এই বাজার যেসব জিনিসগুলো ছিল, মানে ওরা এই যেই অনুষ্ঠান বাড়িতে যাচ্ছিল তার জন্য কিছু বাজার ওরা করেছিল, যেমন এই মাছ মাংস এইসব জিনিসগুলো নিয়ে যাচ্ছিল। তো দেখছে হঠাৎ করে ওখান থেকে ওই মাছ মাংস যেসব জিনিসগুলো ছিল ওর ওই বন্ধু খাওয়া শুরু করেছে। এইটা দেখে তো মানে প্রত্যেকেই ঘাবড়ে গেছে এবং গাড়িটার সাথে সাথে ওখানে দাঁড় করিয়ে ওরা গাড়ি থেকে নেমে পড়েছে, ওরা ভয় পেয়ে গেছে। এবং সাথে সাথে ওর দুই বন্ধু গিয়ে ওকে টেনে গাড়ি থেকে নামিয়েছে এবং দেখছে খুব অদ্ভুত বিহেভিয়ার করছে, মানে কাউকে যেন চেনে না এবং চোখের মধ্যে মানে অজস্র রাগ, এরকম একটা ব্যাপার। তখন কোনো রকম মানে ওকে একটু শান্ত করার জন্য যা যা করতে হয় সবই ওরা করছে, কিন্তু ও কোনো রকম শান্ত হচ্ছে না, মানে ছিটকে ফেলে দিচ্ছে সবাইকে, এরকম সব বিহেভ করছে।
যেই ছেলেটি গাড়ি চালাচ্ছিল তখন ও তখন বললো যে এরমভাবে হবে না, হয়তো কিছু এখানে গন্ডগোল হয়েছে, একটা কাজ কর, ওর হাত পা বেঁধে ওকে এখানে বসিয়ে রাখ। তখন ও কী করলো, গাড়ির মধ্যে যেই দড়ি ছিল সেই দড়ি দিয়ে কোনো রকম ওর এই হাত পা বেঁধে তখনের জন্য গাড়িতে কোনো রকমভাবে বসিয়ে ওরা যেখানে যাচ্ছিল সেখানে পৌঁছেছে। এবং সেখানে গিয়ে ওদের যে বন্ধুর বাড়ি, মানে যার বাড়ি অনুষ্ঠান হচ্ছিল, তাকে গিয়ে সব বললো যে এই এই ঘটনাগুলো ঘটেছে। এবং তখন এই ছেলেটিকে যখন দেখলো, ও কিন্তু তখনও প্রায় ওরকমই একটা হিংস্র জানোয়ারের মতো বিহেভ করছে। তো এই দেখে তো মানে অনুষ্ঠান বাড়ির সবাই ভয় পেয়ে গেছে যে কী ব্যাপার, এরকম একটি সুস্থ সবল ছেলে তার এরকম একটা বিহেভিয়ার কেন? আশেপাশে আরও যারা ছিল কেউই তো কিছু বুঝতে পারছে না কি করা যাবে, এবং সবাই তখন ভয় পাচ্ছে। তখন ওখানকার বয়স্ক একজন ছিলেন, মানে উনি এসব ব্যাপারগুলো জানতেন, ওনাকে খবর দেওয়া হলো। তো উনি এসে দেখলো, উনি এসে দেখে বললো যে ওর মধ্যে কিছু একটা ভর করেছে। তো এইটা শুনে সবাই ভয় পেয়ে যায়, সবাই জানতে চায় যে মানে কি বলতে চাইছেন ঠিক বুঝতে পারছি না। তখন উনি বলে যে তোমরা কি কোনো জায়গা থেকে এসছিলে, কোথাও দাঁড়িয়েছো, কিছু খেয়েছো কি? তখন বলে দেখুন, আমরা যদি কোথাও দাঁড়িয়েও থাকতাম, কোথাও কিছু যদি খেয়েও থাকতাম, তাহলে তো আমরা সকলেই খেতাম, আর যদি কোনো কিছু ঘটতো তাহলে তো আমাদের সকলের সাথেই ঘটতো, ওর সাথেই কেন হচ্ছে? এবার তখন এই ভদ্রলোকও সেরকম কিছু বুঝলো না। তখন উনি বললো যে ওখানে একজন রয়েছেন, মানে সবাই ওখানে বাবাজি বাবাজি বলে, বললো ওনাকে তাহলে খবর দেই, উনি এসে দেখুক। তো সাথে সাথে ওনাকে খবর দেওয়া হলো এবং ওর যে গাড়ি ছিল ওই গাড়িতে করেই ওনাকে নিয়ে আসা হলো। এবং উনি যখন এই ছেলেটিকে দেখলো, ততক্ষণে ওর বাড়ির লোক এই ছেলেটিকে নিয়ে ওদের আলাদা একটি ঘরে মানে বন্ধ করে রেখেছে। তো উনি ওই দরজা খুলে গিয়ে আলাদা করে যখন ওকে দেখলো, দেখে বললো যে হ্যাঁ, ওর মধ্যে একটা কোনো খারাপ কিছু প্রবেশ করেছে, যার জন্য ওর সাথে এরম জিনিসগুলো ঘটছে। তখন উনি বললো যে তোমরা খুব ভালো করে মনে করে দেখো তো যে তোমরা কোথাও দাঁড়িয়েছিলে, কিছু এমন কিছু করেছিলে কি? তখন হঠাৎ করে ওদের মধ্যে একজন বলল যে হ্যাঁ, আমরা গাড়ির জল আনতে যাওয়ার জন্য একটা কুয়ো থেকে জল নিয়েছিলাম এবং সেই কুয়ো থেকে ও ওই জলে হাত মুখ ধুয়েছিল। তখন এই বাবাজি যিনি ছিলেন উনি বললেন যে যেই কুয়ো থেকে তোমরা জল নিয়েছিলে ওই কুয়োটা খুবই অভিশপ্ত কুয়ো এবং ওখানের ওই জল দিয়ে ও হাত মুখ ধুয়েছে মানে তখনই একটা বাজে কিছু ওর সাথে ঘটে গেছে। এবং তখন ওর আরও যে বাকি বন্ধুরা ছিল প্রত্যেকেই বললো যে আমরা কী করেই বা বুঝবো যে জলে ওরকম কিছু থাকে, এবং আমরা তো এরকম কিছু ভাবতেও পারিনি। তখন ওরা সকলেই জানতে চাইলো যে আমরা যেই জায়গা থেকে এসেছি আমাদের কেউ বলেও দেয়নি যে জায়গাটা ওরকম জায়গা এবং এই কুয়োটি কেন অভিশপ্ত সেটাও জানতে চাইলো। তখন এই বাবাজি যিনি ছিলেন উনি বললেন যে দেখো, আমি তো অত কোনো জায়গায় ঘুরি না এবং সেরকম কোনো জায়গায় আমার জানাও নেই, তবে তোমরা যেই জায়গাটা থেকে এসছো এবং সেই জায়গাটা সম্পর্কে আরও অনেকের কাছে আমি শুনেছি এরকম ঘটনা আগেও ঘটেছে কয়েকজনের সাথে, সে কারণেই হয়তো তোমরা দেখেছিলে যে জায়গাটা খুব ফাঁকা। তখন ওরা বললো হ্যাঁ, জায়গাটা সত্যি খুব ফাঁকা ছিল, কেউ ছিল না আশেপাশে, এই জন্য কাউকে আমরা জিজ্ঞেসও করতে পারিনি।
তখন উনি বলল যে বহু বছর আগে ওখানে ডায়ান বলে একজনকে সন্দেহ করা হতো এবং দেখবেন সেই সব মধ্যপ্রদেশ কিংবা ইউপি এইসব জায়গাগুলোতে দেখবেন এই ডায়ান কিংবা ডাইনি এইসব ব্যাপারগুলো খুব বিশ্বাস করে। তো ওখানে ওরকম একজন থাকতেন, একজন মহিলা, যাকে সবাই ডায়ান ডায়ান বলতো। উনি কোনোভাবে ওই কুয়োতে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করে এবং তারপর থেকে ওখানে এরকম ধরনের ঘটনা প্রায়শই ঘটে এসছে। সেই কারণে ওই ব্যাপারটা যখন আরও বেশি ছড়িয়ে গেছে, তখন একটা সময়ের পর থেকে ওই কুয়োর জল কেউ ইউজও করে না এবং ওর আশেপাশে দিয়েও কেউ যায় না। তো এই ঘটনাটা শোনার পর ওরা তো রীতিমতো ভয় কাঁপছে। তো যাই হোক, কোনোভাবে সেই যাত্রায় ওরা বেঁচে যায় এবং ছেলেটি আরও বেশ কিছুদিন একটু অসুস্থতার মধ্যে ছিল, তারপরেও আস্তে আস্তে সুস্থ হয়ে স্বাভাবিক জীবনে ফিরে আসে। এবং এই ব্যাপারটা থেকে বোঝাই যাচ্ছে যে গ্রামগঞ্জের দিকে এখনও এরম বহু জিনিস রয়েছে যেগুলো ঘটে। আমরা শহুরে মানুষরা হয়তো অনেক ক্ষেত্রে অনেক রকমভাবে বিশ্বাস করতে চাই না, কিন্তু প্র্যাকটিক্যালি এইসব জিনিসগুলো ঘটে। তো যাই হোক, এই ছিল একটা ঘটনা যেটা বহু বছর আগেই আমি কালেকশন করে রেখেছিলাম, আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। ঘটনাটি কীরকম লাগলো কমেন্ট সেকশানে অবশ্যই লিখে জানাবেন। আপনাদের কাছেও এরকম কোনো অভিজ্ঞতা থাকলে আমাদের সাথে শেয়ার করুন, আমাদের মেল করুন, নিজেদের অডিও ক্লিপ মোবাইল ফোনে রেকর্ড করে আমাদের পাঠান। আমাদের মেল আইডি ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। দেখা হচ্ছে পরের এপিসোডে এরকমই কোনো সত্য ভৌতিক অলৌকিক ঘটনা নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন আর শুনতে থাকুন আমার সঙ্গে RG radio station.